এ বন্ধু।
হ্যাঁ বন্ধু।
একটা গান বল তো।
কি গান বলবো?
পয়সা নিয়ে গান বল।
পয়সা? এই আও পয়সা, দেও পয়সা, পয়সা। 26 তারিখ পয়সা। ওই লেও পয়সা, দেও পয়সা, লেও পয়সা, লেও পয়সা, পয়সা।
পয়সা।
26 তারিখ
26 তারিখ পয়সা।
দে পয়সা।
দে পয়সা।
লে পয়সা।
লে পয়সা।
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 ওই পয়সা।
পয়সা।
আরে বন্ধু, তুই আজকে নাচতেছিস কেন? খুশি খুশি লাগতেছে তোকে খুব। কি সমস্যা? কি হয়েছে তোর?
এই বোকাচোদা, তুই জানি না 26 তারিখে তো মুই বিশাল বড় জমিদার হই যাম। চ, যে চেংড়িটা মুই ভালোবাসিছুনু, ওর বাপের কোলত চ।
কেন বন্ধু, 26 তারিখ কি আছে 26 তারিখ?
26 তারিখে মুই বড় লোক হই যাম, BMW নিয়ে আসিম তিনটা।
না রে বন্ধু, ওইদিকে যাওয়া যাবে না, ওই খুব প্রভাবশালী লোক, তোরে মারবে।
ওই মারবে না, চ।
চল তাহলে।
এই জমিদার সাহেব।
এই জমিদার সাহেব, বাড়ি থেকে বাইর হন।
কি?
আমার বন্ধু আপনার মেয়েকে ভালোবাসে, আপনি বিয়েটা দিয়ে দেন তাড়াতাড়ি। আলিম।
এই প্রতিবন্ধীটার সাথে মোর বেটির মুই বিয়া দিম রে? ফকিন্নি ছোয়ালটা আইছে মোর বেটিক বিয়া করবিয়া।
তুই মোক ফকিন্নি কহেছি? তুই জানিস তালুকদার সাহেব, হ্যাঁ, মুই 26 তারিখে কোটি কোটি টাকার মালিক হম, BMW নিয়ে আসিম ছয়টা। তোর বেটিক দিবি না, তে কাক দিবু?
এই, তোর বাপ মোর বাড়ি কাম করে গেছে, তার ছোয়াল আইছে, তুই মোর বেটিক বিয়া করবে রে?
26 তারিখ ছাড়া কোনো কথা হবে না। 26 তারিখে আপনার মতো চারটা জমিদারকে কিনে নিবে আমার বন্ধু।
26 তারিখে মোক কিনি নিবি? কত টাকা আছে তোমার রে? মুই তালুকদার।
এই অ্যাসিস্ট্যান্ট, তুমি এই বোকাচোদা তালুকদারকে বুঝাও, আমি এর সঙ্গে কথা বলতে
পারতেছি না। 26 তারিখ, 26 তারিখে আমাদের হামস্টার অ্যাকাউন্ট আছে পাঁচটা, একটাতে যদি 5 লাখ করে টাকা দেয়, আমাদের টাকা আসে কত? আপনার মতো একদম চারটা তালুকদারকে আমরা পকেটে নিয়ে বেড়াই। আপনি চিনেন আমাদেরকে?
শুনেন তালুকদার সাহেব, আপনার মেয়েকে যদি আমার হাতে যা না তুলে দেন, তাহলে আমি তালুকদার 25টা কিনে নিব।
তুলে নিয়ে চলে যাব।
আচ্ছা, হামস্টারটা কি?
তালুকদার মানুষ, এগুলা কথা বলতে হয় না। আপনি বিহার ব্যবস্থা করেন।
মেয়েটাকে সাজাই গুজাই রাখেন, 26 তারিখের পর আমরা এসে নিয়ে যাব। পয়সা।
পাসাঙ্গা।
লাফাঙ্গা পয়সা।
26 তারিখ সবাই বকে যে কিতে এটা, ওইটাই দেখিম তো মুই আগে।
পয়সা। লাফাঙ্গা, হেই, পয়সা। লাফাঙ্গা, হেই, পয়সা।
পয়সা।
26 তারিখ, হেই, পয়সা। লাফাঙ্গা, হেই, পয়সা। 26 তারিখ, পয়সা। হেই, লাফাঙ্গা, হেই, লাফাঙ্গা।
চল বন্ধু, আমিনের কাছে মুই 100 টাকা ধার চাইছিনু, ওই দেয়নি, 26 তারিখে ওক কিনি নিমো।
চল। এই মানে, দাঁড়া, দাঁড়া।
এই, না রে।
কেনে?
তোর কাছে 100 টাকা ধার চাইছিনু, তুই কিন্তু মোক দেয়নি। 26 তারিখে তোর মতন আমিনক 14টা আমিন কিনি নিমো।
কেনে, 26 তারিখে ফের কি?
এই, ছোট লোকের সাথে তুই কথা কয়েক।
এই 26 তারিখে কি হয় হোক, তুই 100 টাকা ধার চাইছিল, তুই 100 টাকা ধার দি নাই। 26 তারিখের আগে ক্ষমা চাই নেবু, না তো 26 তারিখে তোকে আউট করে দিব।
26 তারিখে এবারে কি হয়েছে?
26 তারিখের আগে তুই যদি মোর থেকে ক্ষমা চাইস, তাহলে তুই বাঁচিবু, আর না ক্ষমা চাইলে এক গোয়ালাত খাবু। হ্যাঁ, কি করবু এখন কয়েক।
আচ্ছা বন্ধু, যা হবার হয়ে গেছে, চল চা খাই।
খবরদার, মুই চা খাও না, মুই কাফু খাও, কাফু।
এই বন্ধু, এটা কাফু না, এটা কফি।
আচ্ছা যাই হোক, মুই কফি ছাড়া খাও না।
তুই তো 26 তারিখের আগে দেখেছ পাগলা হয়ে যাবো টাকার জন্য।
না রে দোস্ত, 26 তারিখে মোক টাকা গোনার জন্য লোক লাগবে, মুই তো গোনবা পারি না, তুই চল যা।
আর তাহলে আমি কেন?
না, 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 মোক তো লাগবি রে।
হ্যাঁ?
তোক লাগবি। 26 তারিখে টাকা লাগে না, মুই তো গুনবা পারি না।
মুই ভালো টাকা গনবা পারবি।
না, তোর মতন ফকিন্নিক টাকা গোনা দেওয়া যাবে না, তুই বলি পকেট ভর্তি করবু। এই বন্ধু, চল।
তুই আমাদেরকে 100 টাকা দিস নাই, আমরা 26 তারিখে দেখাই দিব খেলা। পয়সা, লাফাঙ্গা, হেই, পয়সা, পয়সা। 26 তারিখ, লাফাঙ্গা, হেই, পয়সা,
হেই।